আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, অন্তর্বর্তী সরকারে যুক্ত হচ্ছেন আরও পাঁচজন উপদেষ্টা। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারে আরও পাঁচজন উপদেষ্টা যুক্ত হতে যাচ্ছেন। আজ বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে শপথ নেবেন বলে জানা গেছে। তাদের শপথের পর উপদেষ্টার সংখ্যা দাঁড়াবে বাইশ জন। তবে তাদের নাম পরিচয় এখনও জানানো হয়নি। এরপর জানিয়ে দিব, কূটনৈতিক অঙ্গনে বড় রদবদল। কূটনৈতিক অঙ্গনে বড় রদবদল করছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এর অংশ হিসেবে সদর দপ্তরের সাত রাষ্ট্রদূত, হাই কমিশনার সহ বারো কর্মকর্তাকে ফেরানো হচ্ছে। বৃহস্পতিবার পনেরো আগস্ট সন্ধ্যায় পৃথক আদেশে তাদের ফিরে আনার কথা জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। জানিয়ে দিব, এস আলম পরিবারের একানব্বইটি ব্যাংক হিসাব তলব। আলোচিত ব্যবসায়ী এস আলম এবং তার পরিবারের সদস্যদের মোট একানব্বইটি ব্যাংক হিসাব তলব করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। আজ এনবিআর এর আয়কর বিভাগের রাজধানীর কর অঞ্চল পনেরো থেকে এই সংক্রান্ত একটি চিঠি বিভিন্ন ব্যাংকে পাঠানো হয়েছে। জানিয়ে দিব, এইচএসসি পরীক্ষার নতুন সূচি প্রকাশ। এইচএসসি এবং সমমানা পরীক্ষার নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে। সূচি অনুযায়ী এগারো সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু হবে। জানিয়ে দিব, এবার শেখ হাসিনার বিরুদ্ধে অটোরিকশা চালক হত্যা মামলা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর শেরেবাংলা নগর থানাধীন এলাকায় শাহাবুদ্দিন নামে এক অটোরিকশা চালককে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ফোন চেক করে হেনস্থা, যা বলল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শেখ হাসিনার বিচার সহ চার দফা দাবিতে দেশব্যাপী রেজিস্ট্যান্স উইক কর্মসূচির অংশ হিসেবে আজ সারা দেশে সর্বাত্মক অবস্থান কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই কর্মসূচি অনুযায়ী বৃহস্পতিবার পনেরো আগস্ট সকাল দশটায় রাজধানীর শাহবাগে কেন্দ্রীয় জমায়েত হয় শিক্ষার্থীরা। কর্মসূচি চলাকালে বিভিন্ন জায়গায় মানুষের ফোন চেক করে হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে, যার পরিপ্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে নতুন বার্তা দেওয়া হয়েছে। তারা বলছে, ভবিষ্যতে কারো ফোন চেক করা যাবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন, আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
অন্তর্বর্তী সরকারে যুক্ত হচ্ছেন আরও পাঁচ উপদেষ্টা। নোবেলজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের আরও পাঁচ উপদেষ্টা যুক্ত হতে যাচ্ছেন। শুক্রবার ষোলোই আগস্ট বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে শপথ নেবেন বলে জানা গেছে। তাদের শপথের পর উপদেষ্টার সংখ্যা বাড়বে বাইশ জনে। মন্ত্রিপরিষদ বিভাগ সূত্র জানায়, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিধি বড় হচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সতেরো উপদেষ্টা শপথ নিয়ে কাজ শুরু করলেও শুক্রবার আরও কয়েকজন দায়িত্ব নিতে যাচ্ছেন। এ সংখ্যা হতে পারে পাঁচজন, তবে তাদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। নতুন উপদেষ্টার জন্য সরকারি পরিবহন পুল থেকে পাঁচটি গাড়িও প্রস্তুত রাখা হয়েছে। শুক্রবার সকাল দশটায় গাড়িগুলো মন্ত্রিপরিষদ বিভাগের কাছে পাঠানো হবে। সেখান থেকে গাড়িগুলো যাবে নতুন উপদেষ্টাদের বাসায়। তারপর তারা শপথের জন্য বঙ্গভবনে যাবেন। এদিকে রাষ্ট্রপতির দৈনিক কর্মসূচি থেকে জানা গেছে, শুক্রবার বিকেলে চারটায় বঙ্গভবনে নতুন উপদেষ্টাদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের শপথ পাঠ করাবেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্যান্য উপদেষ্টারা উপস্থিত থাকবেন। এর আগে তিন দফায় শপথ গ্রহণ করেন সতেরো উপদেষ্টা। এর মধ্যে আটই আগস্ট শপথ নেন প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের তেরো উপদেষ্টা। ঢাকা ও দেশের বাইরে থাকায় তিনজন উপদেষ্টা সেদিন শপথ নেননি। পরের দিন শুক্রবার শপথ নেয় প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের দপ্তর বন্টন করে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। পরে এগারো আগস্ট দুপুর পৌনে একটার দিকে বঙ্গভবনে শপথ নেন অন্তর্বর্তী সরকারের আরও দুই উপদেষ্টা। তারা হলেন সুদীপ্ত চাকমা ও বিধান রঞ্জন রায়। সর্বশেষ গত মঙ্গলবার শপথ নেন ফখরুল আজম। কূটনৈতিক অঙ্গনে বড় রদবদল। কূটনৈতিক অঙ্গনে বড় রদবদল করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এরই অংশ হিসেবে সদর দপ্তরের সাত রাষ্ট্রদূত, হাইকমিশনার সহ বারো কর্মকর্তাকে ফেরানো হচ্ছে। বৃহস্পতিবার পনেরোই আগস্ট সন্ধ্যায় পৃথক আদেশে তাদের ফিরিয়ে আনার কথা জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। কূটনৈতিক অঙ্গনে বড় রদবদল করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এরই অংশ হিসেবে সদর দপ্তরের সাত রাষ্ট্রদূত, হাইকমিশনার সহ বারো কর্মকর্তাকে ফেরানো হচ্ছে। বৃহস্পতিবার পনেরোই আগস্ট সন্ধ্যায় পৃথক আদেশে তাদের ফিরিয়ে আনার কথা জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। আদেশে এসব রাষ্ট্রদূত, হাইকমিশনার সহ কর্মকর্তাদের অবিলম্বে আসার কথা বলা হয়েছে। ফেরত নিয়ে আসা এসব কর্মকর্তারা চুক্তির ভিত্তিতে বা প্রেষণে ওই পদক্ষেপগুলোতে ছিলেন। যাদেরকে ফেরত আসার নির্দেশ দিয়েছে তারা হলেন মালেতে high commissioner rear admiral S M Abul Kalam Azad, রাশিয়ার রাষ্ট্রদূত কামরুল হাসান, ওয়াশিংটন রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান, সৌদি আরবের রাষ্ট্রদূত জাবেদ পটোয়ারি, জাপানের রাষ্ট্রদূত শাহাবুদ্দিন আহমেদ, আরব আমিরাত রাষ্ট্রদূত আবু জাফর, জার্মানির রাষ্ট্রদূত মোশারেফ হোসেন ভূঁইয়া, ওয়াশিংটনে প্রথম সচিব ওহিদুজ্জামান নূর ও কাউন্সিলর আরিফা রহমান রুমা, কানাডার অটোয়ায় কাউন্সিলর অর্পণা রানী পাল ও কাউন্সিলর মোম্বাসিরা ফারজানা মিথিলা, নিউ ইয়র্কের তৃতীয় সচিব আসিফ উদ্দিন আহমেদ। এস আলম পরিবারের একানব্বইটি ব্যাংক হিসাব তলব। আলোচিত ব্যবসায়ী এস আলম ও তার পরিবারের সদস্যদের মোট একানব্বইটি ব্যাংক হিসাব তলব করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। আজ বৃহস্পতিবার পনেরোই আগস্ট এনবিআর এর আয়কর বিভাগের রাজধানীর কর অঞ্চল ফিফটিন থেকে এই সংক্রান্ত একটি চিঠি বিভিন্ন ব্যাংকে পাঠানো হয়েছে। সূত্রে জানা গেছে, এস আলমের সাইফুল আলম, স্ত্রী ফারজানা পারভিন, মা চেনোমারা বেগম এবং ভাই আবদুল্লাহ হাসানের ব্যাংক হিসাব তলব করা হয়েছে। পাশাপাশি তাদের পিতামাতা, ছেলে, স্ত্রী, মেয়ে বা বোনের যৌথ নামে অথবা ব্যবসা প্রতিষ্ঠানের নামে থাকা ব্যাংক হিসাব তথ্য তলব করা হয়েছে। এর মানে এস আলম সহ তার পুরো পরিবারের সদস্যদের যাবতীয় ব্যাংক হিসাবের তথ্য চেয়েছেন এনআরবি। এছাড়া তাদের নামে থাকা ক্রেডিট কার্ডের তথ্য চাওয়া হয়েছে। ব্যাংকের পাশাপাশি আর্থিক প্রতিষ্ঠান জাতীয় সঞ্চয় অধিদপ্তর ও ডাক বিভাগের কাছে থাকা হিসাবের তথ্য চেয়েছে কর অঞ্চল ফিফটিন। এস আলমের স্ত্রী ফারজানা পারভিন, ভাই আবদুল্লাহ হাসান হলেন S Alam luxury chair coach service, S Alam gold rolled steel limited পরিচালক, আর এস আলমের মা Chemonara Begum S Alam luxury chair coach সার্ভিসের পরিচালক। এইচএসসি পরীক্ষার নতুন সূচি প্রকাশ। এইচএসসি ও সমমানা পরীক্ষার নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে। সূচি অনুযায়ী এগারো সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু হবে। বৃহস্পতিবার পনেরোই আগস্ট আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি আহ্বায়ক প্রফেসর মোহাম্মদ আবুল বাশারের স্বাক্ষর করা বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। গত মঙ্গলবার তেরো আগস্ট স্থগিত হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষা এগারো সেপ্টেম্বর থেকে শুরু একটি প্রস্তাব অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেন শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। এর আগে কোটা আন্দোলন ঘিরে সহিংসতার কারণে স্থগিত করা হয় এইচএসসি ও সমমানের পরীক্ষা। পরবর্তী এগারোই আগস্ট থেকে শুরুর কথা থাকলেও তা সম্ভব হয়নি। ছয় আগস্ট অনিবার্য কারণবশত এইচএসসি ও সমমানের সব পরীক্ষা স্থগিত করে শিক্ষা মন্ত্রণালয়। এবার শেখ হাসিনার বিরুদ্ধে অটোরিকশা চালক হত্যা মামলা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর শেরেবাংলা নগর থানাধীন এলাকায় শাহাবুদ্দিন নামে এক অটোরিকশা চালককে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার পনেরোই আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বেগম ফারহা দিবা সন্ধ্যার আদালতে মামলার আবেদন করেন মোহাম্মদ আবুল কালাম নামে এক ব্যক্তি।
আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে শেরেবাংলা নগর থানা পুলিশকে মামলাটি এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন। মামলাটির অপর আসামিরা হলেন সাবেক সেতু ও যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক, শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ গবেষক উপদেষ্টা সালমান এফ রহমান, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, অতিরিক্ত আইজিপি ও র্যাবের সাবেক মহাপরিচালক হারুন রশিদ, ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ লিটন মিয়া এই তথ্য নিশ্চিত করেন। মামলার অভিযোগ থেকে জানা যায়, কোটা সংস্কার আন্দোলনে সমগ্র bangladesh এ অগণিত ছাত্র ও সাধারণ জনতা পুলিশের গুলিতে হতাহত হয়। এরই ধারাবাহিকতায় গত পাঁচই সেপ্টেম্বর সন্ধ্যা সাতটা পনেরো মিনিটের দিকে ভিকটিম তার পরিবারের সদস্যদের জন্য খাবার আনতে গিয়ে ঘটনাস্থলে শেরেবাংলা নগর থানার সামনে পশ্চিম আগারগাঁও চৌরাস্তায় ওঠার সময় হঠাৎ ভিকটিম শাহাবুদ্দিনের মাথায় পুলিশের ছোড়া গুলিবিদ্ধ হয়। এরপর ঘটনাস্থলের রাস্তায় ভিকটিম লুটিয়ে পড়লে ঘটনাস্থলের আশেপাশের লোকজন তাকে উদ্ধার করে ন্যাশনাল ইউনিভার্সিটি অব নিউরোসায়েন্স ও হাসপাতালে এনআইএনএস নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর মোহাম্মদপুর থানার দারুন্নাজাত ইসলামিয়া মাদ্রাসার চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী জোবায়েদ হোসেন ইমন হত্যার ঘটনায় সাবেক শেখ হাসিনা সহ ষোলো জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে মামলাটি করেন ইমনের মামা আবদুল্লাহ আবু সাইদ ভূঁইয়া। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে মোহাম্মদপুর থানা পুলিশকে মামলাটি এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন।